এক বছর পরেও যে সামানগুলো আসছে, যে চিঠিগুলো আসছে, এগুলো বিচার বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন যে একজন অনশনকারী হসপিটালে ভর্তি আছে, সেই দিন তার নামে অভিযোগ আসছে সে কিনা পুলিশি কাজে বাধা দিয়েছে। তাই একটা কথা আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, পশ্চিমবঙ্গ কারোর বাপের জমিদারি নয়। কান খুলে শুনে রাখুন, আজকের কারোর দলদাসে আপনারা কাজ করছেন, দিন বদল হয়, ক্ষমতা বদল হয়, পরিস্থিতি বদল হয়, সিস্টেমটা কিন্তু চলতে থাকে। একজন জুনিয়র ডাক্তারকে, একজন সাধারণ মানুষকে, একজন ঠেলাওয়ালাকে, একজন আপনার মাইকওয়ালাকে, একজন সাধারণ ভলেন্টিয়ারকে ভয় দেখিয়ে আপনাদের বসেদের কাছে হয়তো একটু পদোন্নতি পাবেন, মানুষের কাছে আপনারা প্রতিদিন ধিক্কার পাবেন, ধিক্কার, ধিক্কার, ধিক্কার। কান খুলে শুনে রাখুন, আর পারলে এই ভিডিওটা করে রাখুন। আপনাদের বসের চেম্বারেও আমরা গিয়েছিলাম, কলকাতা পুলিশ কমিশনারকে আমরা টেনে নামিয়েছিলাম, টেনে। এই কথাটা ভুলে যাবেন না। মানুষের আন্দোলনের শক্তি, মানুষের আবেগের শক্তি, সত্যের শক্তি, ন্যায়ের শক্তি, সবকিছুর ঊর্ধ্বে। আপনারা যতই প্রচেষ্টা করুন না কেন, আন্দোলনে আন্দোলনকারীদের কালিমা লিপ্ত করতে পারবেন না। আপনারা যেমন ভাবে আপনারা কারোর অর্ডার মানছেন, মানতে থাকুন, আর নির্লজ্জের মতো বাড়িতে গিয়ে নিজেদের আয়নাতে মুখগুলো দেখুন। যাদের নামে নোটিশ দিয়ে যাচ্ছেন, যাদেরকে আপনারা থানায় ডাকছেন, মনে করছেন অনেক বাহাদুরি হয়ে যাচ্ছে, আর আপনাদের বাহাদুরি তো কোনো একটা বাঘ আপনাদের ঘুচিয়ে দিয়েছিল, আপনারা সেদিন কোনো আওয়াজ তুলতে পারেননি। পুলিশি হেনস্থা দেখে দেখে হবে, সাধারণ মানুষকে পুলিশি হেনস্থা হবে, আর নেতা মন্ত্রীরা পঞ্চাশটা করে কেস নিয়ে, ক্রিমিনাল কেস নিয়ে পদোন্নতি পাবে। এই দায়িত্বটা আপনাদেরকে কে দিয়েছিল? আজকের যে চোদ্দই আগস্ট RG Kar ভাঙচুর হলো, কেন এখনো পর্যন্ত একজনও জেলে গেল না? সরকারি সম্পত্তি ভাঙচুর করলো, এমার্জেন্সি ভাঙচুর করলো, রোগী পরিষেবা বন্ধ করলো, আপনার সেমিনার রুম ভাঙার জন্য গেল, তারপরেও যে করলো, যারা করালো, তারা পদোন্নতি পাচ্ছে, নতুন নতুন চেয়ার পাচ্ছে। আর সাধারণ মানুষ ব্যাপারটা যারা বুঝছি না তাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আমরা বারবার আওয়াজ তুলেছি, আমরা ভবিষ্যতে আওয়াজ তুলব। লক্ষ লক্ষ মানুষ আছে বলে আওয়াজ তুলছি না। একজন যদি থাকি, একশো পুলিশ যদি সামনে থাকে, অন্যায়কে অন্যায় বলার শক্তি আমাদের আছে। এই আমরা সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, ভয় পাওয়ার কোনো জায়গা নেই। একটা অন্যায় খুঁজে খুঁজে আপনারাও বের করতে পারেননি। ব্যক্তিগতভাবে আমাদের প্রতি অনেক অত্যাচার আপনারা করেছেন, গ্রামের বাড়ি পর্যন্ত পুলিশ চলে গিয়েছিল। আরে ভিডিও করেছিলেন তো আমার বাড়িতে, প্রকাশ্যে দেখান, কালকের ওয়েবসাইটে আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
এত বড় চ্যালেঞ্জ আপনাদের দিলাম, লজ্জা থাকলে ওই বাড়িতে যে ভিডিও করেছিলেন ওয়েবসাইটে দিন। আপনাদের যে কারসাজি, তিরিশটা পুলিশ নিয়ে গিয়ে বাড়িতে গ্রামে ভয় দেখানো, রাতে রাতে আমাদের জুনিয়র বন্ধুরা যারা আপনার এমবিবিএস পাস করেনি তাদেরকে ভয় দেখানো, যারা আমরা পাস করার পরেও আপনার এসআরসি আপনার স্পেশালাইজ করার পরেও আমাদেরকে ভয় দেখাচ্ছেন আর নাম দিচ্ছেন সিম্পল একজন সাব ইন্সপেক্টরকে যার চাকরি করতে যে বাধ্য হয় তাই। আরে যদি ডাকতে হয় পুলিশ মন্ত্রীর চিঠি পাঠান, ডাকতে যদি হয় পুলিশ কমিশনারের চিঠি পাঠান, আমরা যাব আর একটা করে শির দাঁড়া দিয়ে আসবো। আবার আমরা এই প্রতিজ্ঞা করলাম। খাদ্যমন্ত্রী জেল থেকে ঘুরে চলে এসছে, শিক্ষামন্ত্রী জেলে আছেন, আর শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ যত দপ্তর আছে সবাইকে একবার করে ঘুরিয়ে নিয়ে আসতে হবে যদি আপনারা এরকম অন্যায় করতে থাকেন। আমরা বারবার বলেছি কোন রকমের অন্যায়ের আমরা সমর্থন করিনি, ভবিষ্যতেও করব না। আপনারা ডাকুন, হাজারবার ডাকুন, নটা চিঠি একজনকে না দিয়ে ন হাজার চিঠি দিন, ন লক্ষ চিঠি দিন, একটাও অন্যায় আপনার প্রমাণিত করতে পারবেন না। চ্যালেঞ্জ দিয়ে গেলাম আমরা এখানে আজকের। আমরা কখনো কোনো অস্ত্র নিয়ে মিছিল করিনি। আমাদের নামে আপনার কমপ্লেন দেওয়া হচ্ছে অস্ত্র নিয়ে মিছিল কেন? লক্ষ লক্ষ ক্যামেরা ভুল ছিল, লক্ষ লক্ষ মানুষের চোখ ভুল ছিল। একটা কোনোদিন কোনো অস্ত্র আপনারা দেখেছেন? কোন ব্যারিকেডে আমরা ব্যারিকেড ভেঙেছি আপনারা দেখেছেন? বরং মানুষের চাপে আপনাদের বাঁধা ব্যারিকেড আপনারা বারবার খুলেছেন, নির্লজ্জের মতো নতুন ব্যারিকেড দিয়েছেন, আবার খুলেছেন, এটাই তার প্রমাণ আছে। যাই হোক, আর বেশি কিছু বলবো না, তবে একটা কথা আমরা বলবো, অন্যায়ের বিরুদ্ধে আমরা মাথা নত করব না। আমাদের যুদ্ধ শুধু একটা অভয়া নয়, পশ্চিমবঙ্গের বুকে, ভারতবর্ষের বুকে দিন দিন যত অভয়া হচ্ছে, যে মানুষটা সাইকেল চেপে তার বাচ্চা মেয়েকে নিয়ে গতকাল রাত্রে এই শ্যামবাজারের মিছিলে আসার জন্য এসেছে, আমাদের যুদ্ধ তাদের জন্য আছে, আমরা নোটিশ করেছি। যে মানুষটা সত্তর ঊর্ধ্ব আমার দিদিমা নিজের পায়ের ব্যথা নিয়ে এই মঞ্চে এসেছেন, রাত জাগতে এসেছেন, রাতে নিজের আওয়াজ তুলতে এসেছেন, তাদের আওয়াজ আমরা প্রতিফলিত করার জন্য আমরা শপথ নিয়েছি। আমাদের বিরুদ্ধে আপনারা যুদ্ধ করবেন না, আপনাদের যুদ্ধ করে কোনো লাভ নেই। এই যুদ্ধটা সুরক্ষা শুধু আমাদের নয়, আপনাদের বাড়ির ফ্যামিলির মানুষদেরকেও দেবে। এই সুরক্ষার যুদ্ধে, স্বাস্থ্যের যুদ্ধে, শিক্ষার যুদ্ধে আসুন সবাই সমবেত হয়ে একই সঙ্গে এই যুদ্ধ করি।